হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। গোপাল পুজো বা জন্মাষ্টমী তো চলে গেছে, কিন্তু যে কোনো একাদশীতে বা যেদিন তোমার ইচ্ছে করবে সেদিন তুমি কিন্তু তুলসীর মালা এরকম নিজে তৈরি করে নিজের হাতে কিন্তু ঠাকুরকে পরাতে পারো। তুলসী পাতায় নাকি ছুঁচ ফোটাতে নেই, তো ছুঁচ না ফুটিয়ে শুধুমাত্র সুতো দিয়েই কিভাবে আমি ঝটপট মানে এত তাড়াতাড়ি আবার খুব সুন্দরভাবে একদম দোকানের মতো মালাটা কিভাবে গেঁথে নিচ্ছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ আমি এখানে এক চুবড়ি বাগান থেকে কিন্তু কৃষ্ণ তুলসী আর রাধা তুলসী দুটোই কিন্তু তুলেছি, আর মঞ্জুরি সমেত বেশ থোকা থোকা পাতা থাকবে সেরকম দেখে তুলেছি। তো তারপর একটা লম্বা সুতো নিয়ে দুদিকে কিন্তু বেঁধে, আর যে সুতোটা একটা সাইড তো বাঁধা আছে আর একটা সাইড যেটা খোলা আছে সেটা দিয়েই কিন্তু প্রথমে গিঁট বেঁধে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ যেখানটা রডটা রয়েছে, গোপালের দোলনাটা যেখানে করা আছে সেখানে কিন্তু প্রথমে গিঁট বেঁধে দিয়েছিলাম। তারপর যেভাবে আমি করছি ঠিক সেভাবে। আর এখন সুতোটা শেষ হয়ে গেছে, সুতো শেষ হয়ে গেলে চিন্তা নেই কোনো, এইভাবে আবার একটা সুতোর জয়েন্ট করে নিয়ে তারপরে কিন্তু আবারও সেম একই প্রক্রিয়ায় কিন্তু মালাটা গাঁথতে পারবো। তো দেখো আমি প্রথমে দুটো করে মানে ডাল নিচ্ছি, ওর মধ্যেই গোছা গোছা করে যেহেতু পাতা আছে তাই খুব বেশি নিতে হচ্ছে না, দুটো করে ডাল নিলেই কিন্তু পুরো বেশ গোছা গোছা হয়ে যাচ্ছে। তারপর ওটা দেওয়ার পর সুতোটাকে দেখো আমি যে সুতোটা বাঁধা আছে তার উপর দিয়ে নিয়ে জাস্ট টেনে দিচ্ছি, তাহলে কি হচ্ছে যে তুলসীর পাতাগুলো সেগুলো কিন্তু সুন্দরভাবে আটকে যাচ্ছে আর বেশ সুন্দর দেখতেও লাগছে, আর বেশি চওড়াও হচ্ছে না, কারণ আমি খুব বড় বড় পাতা তুলিনি। যদি আরও চওড়া করতে চাও তাহলে কিন্তু আরও চওড়া চওড়া ডালও ভাঙতে পারো, আর শুধু পাতা দিয়েও করতে পারো। শুধু পাতা দিয়ে করলে খুবই সরু মতন হবে, সেই জন্য আমি একটুখানি বেশ ডাল থাকবে আর একটু মঞ্জুরি থাকবে সেরকম দেখে কেটেছি। আর বেশ খানিকটা তুলসী পাতা দেওয়ার পর আমি দুটো করে গাঁদা ফুল দিয়েও আটকে দিচ্ছি। গাঁদা ফুলগুলোও কিন্তু সেম একই, যেরকম আমি তুলসী পাতাগুলো আটকাচ্ছি ঠিক সেরকমভাবেই আটকাচ্ছি, অন্য কোনো ছুঁচ সুতো দিয়ে সেলাই করিনি। আর এখানে আমি গাঁদা ফুল দিয়েছি, গাঁদা ফুলের ডান্ডিগুলো একটু বড় বড় থাকতে হবে, তাহলে কিন্তু আটকাতে সুবিধা হবে, খুলে পড়ে যাবে না। তো দেখো আমি বেছে বেছে পাতাগুলো তো নিচ্ছি, তার সাথে সাথে আমি ফুলটা তোমাদেরকে আটকে দেখাবো। আর এখানে তোমরা রজনীগন্ধাও দিতে পারো, রজনীগন্ধা বেশ লম্বা লম্বা ফুলগুলো হয়, তো সেখানে গাঁদা ফুলগুলো একটু ডান্ডিগুলো লম্বা থাকলে খুব ভালো হয়। আর নচেত তোমরা রজনীগন্ধা ফুল বা অন্য যে কোনো ফুল যেটা তোমার ইচ্ছে করছে ঠাকুরকে দিতে, সেই ফুলটাও কিন্তু এখানে দিতে পারো, বেশ সুন্দর দেখতে লাগবে। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে আমার কতখানি কিন্তু গাঁথা হয়ে গেল।
মানে খুব তাড়াতাড়ি হয় এটা, আর খুব সুন্দরও দেখতে লাগে। আর এর যত পাতাগুলো সবুজ তরতাজা হবে তত বেশি দেখতে সুন্দর হবে। আর এটা কিন্তু খুব আস্তে আস্তে ধরে ধরে করতে হবে, পাতাগুলো চটকে গেলে ঠাকুরকে পরানোর পর হয়তো কিছুক্ষণ পরেই কিন্তু হাওয়া বাতাস চললে শুকিয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না। যত তুমি ধীরে সুস্থে করবে পাতাগুলো সতেজ থাকবে, ঠিক ততক্ষণই কিন্তু ঠাকুরকে বেশ সুন্দর দেখতে লাগবে। তো চলো আমার কিছুটা গাঁথা হয়ে গেছে। এরপর আমি দুটো গাঁদা ফুল দেব। আমি হলুদ আর যে কমলা কালার হয় সেই মানে করে দিচ্ছি। প্রথমে দিয়েছি কমলা কালার, তারপরে হলুদ কালার, তারপরে দিয়েছি কমলা কালার, এখন হলুদ কালার দিচ্ছি। তো দেখো ডান্ডিগুলো একটু বড় নিয়েছি, সেম একই প্রক্রিয়ায় প্রথমে ফুলটা ওই যে দড়িটা ছিল তার উপরে দিয়ে আর ওপর দিয়ে ভিতর দিয়ে খালি দড়িটা সুতোটা বের করে আনছি, তারপরে টাইট করে টেনে দিলেই কিন্তু পুরোপুরি আটকে যাচ্ছে। একটু শক্ত করে টাইট করলাম কারণ গাঁদা ফুলগুলো খুলে যেতে পারে, কারণ ডান্ডিগুলো খুবই ছোট। তো দেখো গাঁদা ফুল দেওয়া হয়ে গেছে। আবারও একই যেরকম আমি দুটো করে ডাল নিয়ে তুলসী পাতা দিচ্ছিলাম ঠিক সেরকমভাবেই আবারও দিয়ে গেঁথে নিচ্ছি। এখানে কিন্তু কোনো ছুঁচ লাগেনি, হাতের সাহায্যেই হয়ে যাচ্ছে। আর এখানে আমি দুদিকে বেঁধে দিয়েছি কারণ ধরার কেউ নেই, এক এক যেহেতু করছি সেই জন্য এইভাবে দুদিকে দুটো জায়গায় বেঁধে দিতে পারো, দিয়ে ঝটপট এরকম মালা তৈরি করে নিতে পারো যেদিন তোমার ইচ্ছে, বা একাদশীতে দিলে আরও খুব ভালো হয়। তো দেখো এখানে আমি পুরো মালাটা গেঁথে ফেলেছি, কত সুন্দর দেখতে লাগছে একদম। তো আমি এখানে কয়েকটা মাত্র গাঁদা ফুল দিয়েছি, তোমরা চাইলে কিন্তু পুরো যখন প্রথম থেকে শুরু করছো তখন থেকেই কিন্তু ফুল দিতে পারো। আর গাঁদা ফুলই দিতে হবে এরকম কোনো মানে নেই। আর দেখো এখানে ছোট গোপালের জন্য ছোট ছোট হার, আর এটা বড় গোপালের জন্য বানিয়ে ফেলেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই ফলো করে নিও।